শ্রীজাতর লেখা এর পরেও, এর পরেও চুপ করে থাকা, এর পরেও সংযমী সময়, এর পরেও পথ পথ পতাকা, এর পরেও দৃঢ় কনভয়, এর পরেও সন্দেহ অতীত, এর পরেও চকচকে স্যালুট, এর পরেও লক্ষ্য শুধু জিত, এর পরেও বাহিনী মজুত, এর পরেও শব্দশালীনতা, এর পরেও স্তুতি আর স্তব, এর পরেও টক শো আর কথা, এর পরেও কবিতা উৎসব, এর পরেও বিশ্বাস প্রণতি, এর পরেও ঘুম আসবে চোখে, এর পরেও বাকি আছে ক্ষতি, এর পরেও ভোট দেবে লোকে।